যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে শিক্ষক শিক্ষার্থীদের ফেসবুক ব্যবহারে কড়া নির্দেশনা জারি করা হলো। কেনই বা কড়া নির্দেশনা জারি করা হলো জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে শিক্ষক শিক্ষার্থীদের ফেসবুক ব্যবহারে কঠোর নির্দেশনা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। বিষয়টি নিয়ে তুমুল বিতর্কের পর দায়ী পরীক্ষকদের শাস্তি দেয় ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের একটি মিড টার্ম পরীক্ষার প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। বিষয়টি বুধবার আলোচনায় আসে। পরীক্ষার খাতা বা প্রশ্নপত্রের মতো স্পর্শকাতর অনেক বিষয় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেই অহরহ প্রচার হতে দেখা যায়। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে এবার স্কুল কলেজের শিক্ষকদের ফেসবুক ব্যবহারের সতর্কতা জারি করা হয়েছে। বলা হয়েছে, সামাজিক মাধ্যম ব্যবহারের সরকারের নির্দেশিকা ও অধ্যাদেশ অমান্য করা আচরণবিধি লঙ্ঘনের শামিল। অনেক ক্ষেত্রে জাতীয় নিরাপত্তার জন্য হানিকর এবং শাস্তিযোগ্য অপরাধ। গতকাল বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এ সতর্কতা জারি করে। সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে এই নির্দেশনা পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম নির্দেশিকা দুই হাজার উনিশ ও সাইবার সুরক্ষা নিশ্চিতকরণ এবং সাইবার স্পেসের সংগঠিত অপরাধ শনাক্তকরণ, প্রতিরোধ, দমন ও অপরাধের বিচার এবং আনুষঙ্গিক বিষয়ে সাইবার সুরক্ষা অধ্যাদেশ রয়েছে। নির্দেশিকা ও অধ্যাদেশে অমান্য করা আচরণবিধি লঙ্ঘনের শামিল। অনেক ক্ষেত্রে জাতীয় নিরাপত্তার জন্য হানিকর এবং শাস্তিযোগ্য অপরাধ। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন দপ্তর শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদেরকে সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশিকা দুই হাজার উনিশ ও সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ মেনে চলার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।